Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি Sheikh Bellal Hossein, স্বপ্ন কোরিয়া ভাষা প্রশিক্ষণ কেন্দ্রের পরিচালক ও প্রশিক্ষক, আবারও আপনাদের মাঝে আমার নতুন আরেকটি ভিডিও নিয়ে। যারা সরকারিভাবে দক্ষিণ কোরিয়া যেতে চান, যারা ভাষাটা শিখছেন বা ভবিষ্যতে যারা যাবেন, সামনে যারা পরীক্ষার্থী আছেন, প্লাস 2024 তো পার হয়েই গেল, 2025 সালে যারা পরীক্ষা দিবেন বা পরবর্তীতে যারা পরীক্ষা দিবেন, টোটাল কথা যারা সরকারিভাবে দক্ষিণ কোরিয়া যেতে চান শুধুমাত্র তাদের জন্য আমার এই ভিডিওগুলো তৈরি করা। আর 2025 সাল অলরেডি রানিং, 25 সালেই আপনার পরীক্ষা আছে, প্লাস সামনে পরীক্ষা আছে। সবাই সবাই সবার কল্যাণার্থে, সবারই কল্যাণার্থে যারা সরকারিভাবে দক্ষিণ কোরিয়া যেতে চান শুধুমাত্র তাদের জন্য এই যে ভিডিওগুলো আমি আপনার টেক্সট বুকের অধ্যায় ভিত্তিক যে ভিডিওগুলো দিয়ে আসি, অধ্যায় 26 পর্যন্ত আপনাদের সামনে আলোচনা করেছিলাম বা আমি যে ভিডিওগুলো দিয়েছিলাম 26-এর ফার্স্ট পার্ট। আজকে যে ভিডিওর ব্যাপারটা নিয়ে আলোচনা করবো অধ্যায় 26-এর সেকেন্ড অংশটুকু। এই সেকেন্ড অংশে আপনার হোয়ালদং এবং জঙ্গ এই দুটো পার্ট আমি টানি এবং এই দুটো পার্টের ভিতর যে আলোচনা থাকে সেই আলোচনাটা কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করি। যাই হোক ভিউয়ার্স, আমি আপনাদেরকে সবসময় একটা কথা বলি, যখনই আপনারা পড়বেন বইটা হাতে নিয়ে সামনে নিয়ে পড়বেন এবং পড়ার সময় ভিডিওটা প্লে করে স্টেপ বাই স্টেপ যেভাবে ওয়ার্ড বাই ওয়ার্ড পড়াই ওইভাবে আপনারা পড়ার চেষ্টা করবেন। তো সবাইকে আরেকবার 2025 সালের হ্যাপি নিউ ইয়ার এই একটা শুভেচ্ছা জানিয়ে আমি আমার মূল কথায় চলে যাব। অধ্যায় 26-এর সেকেন্ড অংশটুকু, অধ্যায় 26-এর যে সেকেন্ড অংশে হোয়ালদং থেকে আলোচনা করি, এটা হচ্ছে 312 নম্বর পেজ। হোয়ালদং অংশে 312 নম্বর পেজে আছে দেখেন, ইয়াকবুক এসব মানে হচ্ছে ইয়াকবুক মানে ফার্মেসি বা ওষুধ যেখানে বিক্রি করে, ইয়াকবুক এসব ফার্মেসি থেকে বগি উদাহরণ সরম মতো ইয়াগি হ্যাঁ কথোপকথন করে বসেও দেখুন, মানে ফার্মেসিতে উদাহরণের মতো করে কথোপকথন করে দেন। মানে ফার্মেসিতে গিয়ে আপনি কিভাবে কথা বলবেন, কোরিয়াতে গিয়ে আপনার কোনো অসুস্থ হলেন, আপনার জ্বর হলো বা আপনার যে কোনো শরীরে খারাপ লাগলো বা আপনার যে কোনো রকমের আপনার শারীরিক কোনো সমস্যা হলে আপনাকে নিশ্চয়ই ডাক্তার বা ফার্মেসি যেখানে হোক না কেন গিয়ে আপনাকে ওষুধটা কিনতে হবে। বাট আপনাকে তো তার সাথে কথা বলে তারপর আপনাকে আপনার তার কাছ থেকে ওষুধ বা যেটাই লাগুক না কেন ওটা আপনাকে নিতে হবে। তো আপনি কিভাবে কি কথা বলবেন, উদাহরণে দেখেন আছে যেটা, এটা হচ্ছে ইয়রি মানে জ্বর, মানি বেশি, নাইও এসেছে বা লেগেছে, জ্বর বেশি এসেছে বা লেগেছে। এবার দেখছেন বাপ উল, বাপ উল, বাপ মানে হচ্ছে ভাত, বাপুল ভাত, মগুন খাওয়ার, হুয়ে পরে কি এই ইয়াগুল ওষুধ, দোষেয় দুষেয় খাবেন।
ওই এটা মানে হচ্ছে আমরা স্বাভাবিকভাবে একটা ওষুধ কিনলে ডাক্তার কিন্তু বলে দেয় এটা খাওয়ার পরে, এটা খাওয়ার আগে, ওই কথাটা। পরে দেখেন খুরিগো এবং অনুরুন আজ বাকে বাহিরে নাগাচি মাসেও যাবেন না, বাহিরে যাবেন না। ওষুধ কেনার পরে ডাক্তার কিন্তু আবার নিষেধ করে দেয় এটা খাবেন না, ওইটা করবেন না, ওই কথাটা। পরে দেখেন উদাহরণে আরো চারটা অংশে আছে, আমি একটু পড়ে দিয়ে যাই। খিয়সক অবিরাম ভাবে থো হ্যায়ো বমি হচ্ছে, মানে অবিরাম ভাবে বমি হচ্ছে। এবার দেখেন বাকুল ভাত মগন খাওয়ার হইয়ে পরে ই এই ইয়াগুল ওষুধ দুশেও খাবেন। খুরিগো এবং অনুরুন আজ বাকুল ভাত মগজি মাসও ভাত খাবেন না। 2 নম্বরে আছে সনুর হাত দে অশ্বয়, দে অশ্বয় মানে পুড়ে গিয়েছে, হাত পুড়ে গিয়েছে। বাকুল ভাত মগুন খাওয়ার হইয়ে পরে ই এই ইয়াগুল ওষুধ দুশেও খাবেন। খুরিগো এবং অনুরুন আজ ইয়োরিরুল রান্না হাজি মাসেও করবেন না। পরে দেখেন খিয়সক অবিরাম ভাবে সলসারু, সাংসা মানে বস, এখানে সলসা আছে, সলসা মানে হচ্ছে ডায়রিয়া। সলসারুল হাইও ডায়রিয়া হচ্ছে। বাকুল ভাত মগুন খাওয়ার হইয়ে পরে ই এই ইয়াগুল ওষুধ দুষেও খাবেন। খুরিগো এবং অনুরুন আজ আইসু ক্রিমুল মানে আইসক্রিম মগজি মাসেও খাওয়া যাবে না। ঠান্ডা লাগলে স্বাভাবিকভাবে ঠান্ডা জাতীয় খাবার খাওয়া যাবে না, ওই কথাটা। পরে দেখেন <clears throat> বালমকুল পায়ের গোড়ালি পি অশয় মানে মস্কে গিয়েছে, পায়ের গোড়ালি মস্কে গিয়েছে। এবার বলছে বাকুল ভাত মগুন খাওয়া পিয়ে পরে ই এই ইয়াগুল ওষুধ দুষেও খাবেন। খুরিগো এবং অনুরুন আজ মানি বেশি খজ্জি মাসেও বেশি হাঁটবেন না। পায়ের গোড়ালি স্বাভাবিকভাবে মস্কে গেলে কিন্তু হাঁটা নিষেধ থাকে, ওই কথাটা। একটা ফার্মেসি থেকে বা একজন ডাক্তারের কাছ থেকে যখনই আপনি ওষুধ কিনবেন, ওষুধ কেনার পরে প্রেসক্রিপশন নেওয়ার পরে আপনাকে কিন্তু বলে দেয় যে আপনি এই কাজটা করবেন না, আপনার এটা করা উচিত না, এটা করলে ভালো হবে, এই যে ব্যাপারগুলো ওইটা। এবার দেখেন জঙ্গ চলে আসি 313 নম্বর পেজ। জঙ্গ হচ্ছে একটা অধ্যায়, প্রত্যেকটা অধ্যায় কোরিয়ান সংস্কৃতি, কোরিয়ানদের ব্যাপার, অনেক ব্যাপারে অনেক কিছু না জানা, যে মানে জঙ্গ তথ্য যে পার্টটা থাকে ওই পার্টটা। খাজান, খাজান মানে হচ্ছে সবচেয়ে বা খুবই জরুরি বা বেশি, অনেক বেশি। খাজান সবচেয়ে বিশাল ইয়াক জরুরি ওষুধ, মানে সবচেয়ে বেশি জরুরি যে ওষুধ বা জরুরি যে জিনিসগুলা, ওই জিনিসগুলা। এবার দেখেন খগুব হাম, এটা হচ্ছে কি, এটা খগুব হাম যে কোনো কিছুর বাক্স, এটা হচ্ছে কি আপনার মূলত ওষুধ রাখার বাক্স। তাহলে খগুব হাম মানে আবার অনেক জায়গায় আমরা যন্ত্রপাতির বাক্স, ওই যে ব্যাপারগুলো, যে বাক্স, যে জিনিসপত্রগুলো আসলে বাক্সার মধ্যে থাকে, এটা জরুরি ব্যাপার ওইটা। পরে দেখেন এখানে ওষুধ কিছু একটা পার্টে একটা ওষুধের মানে একটা বাক্সার মধ্যে আপনাকে কিছু ওষুধের চিহ্ন প্লাস কিছু ওয়ার্ড দিয়েছে, এই ওয়ার্ডগুলো আপনাকে পড়তে হবে। প্রথমে হচ্ছে দেখেন বোংদা, বোংদা মানে হচ্ছে কি আপনার ব্যান্ডেজ জাতীয় যে ব্যাপারটা থাকে, ব্যান্ডেজ স্বাভাবিকভাবে কেটে গেলে হাতে আমরা সাদা, আমাদের দেশে যেটা থাকে সাদা যে ব্যান্ডেজটা আমরা পেঁচাই ওইটা। পরে দেখেন ইয়ঙ্গো, ইয়ঙ্গো মানে হচ্ছে মলম, মলম জাতীয় যে ব্যাপারটা থাকে। ফাঁসু মানে হচ্ছে গিয়ে প্যাচ, প্যাচ দিয়ে একটা ব্যাপার থাকে। পরে দেখেন ব্যান্দু, এই ব্যান্দু মানে আরেকটা ব্যান্ডেজ। পরে দেখেন বানসাঙ্গো, এটা হচ্ছে আঠালো প্লাস্টার। স্বাভাবিকভাবে ব্যথা লাগলে আমরা যে প্লাস্টারটা ইউজ করি 2 টাকা 3 টাকা যে দাম ওষুধ ফার্মেসিতে পাওয়া যায় ওইটা। পরে দেখেন হচ্ছে গিয়ে শোধক ইয়াক, এটা হচ্ছে গিয়ে শোধক ইয়াক, এটা হজমের ওষুধ যে ব্যাপারটা থাকে। পরে দেখেন আনিয়া চোখের ওষুধ, ইয়াং ইয়াং যে চীনা ওষুধ। পরে দেখেন আল ইয়াক, এই আল ইয়াক মানে হচ্ছে ট্যাবলেট। আপনি যে ট্যাবলেট জাতীয় যে ব্যাপারটা থাকে ওই ট্যাবলেটের দাম টোটালটা আলিয়া। এবার দেখেন দুই লাইনের একটা প্যাসেজ আছে, ওইগুক ই, সরি আমার কথাটা ভুল হয়েছে, ইয়াকগুক ই। আসলে কোরিয়ান একটা ওয়ার্ডের এই যে মানে স্বাভাবিক দেখেন হালকা ইয়াকগুক ওইগুক, এটা কিন্তু হালকা চেঞ্জ, বাট উচ্চারণটা প্রায় সেম চলে আসতেছে। মানে আমি এত কিছু পড়তেছি এত কিছু করতেছি তারপরেও আমার ভুল যাচ্ছে, আপনারা খেয়াল করে পড়বেন। পর দেখেন ইয়াকগুক উই, এটা হচ্ছে গিয়ে ইয়াকগুক মানে ফার্মেসি বা ঔষধালয়, যেখান থেকে ওষুধ বিক্রি হয়। ইয়াকগুক ই ফার্মেসি, মনুল দরজা, দাদু মিয়া, দাদু মিয়া বন্ধ থাকবে। দ যখন প্রথমে থাকে তার উচ্চারণ দ, দ যখন বাথরুমে থাকে তখন তার উচ্চারণ ত। বাট দ যদি পাশে অং বা পাশে যখন ওই যে শূন্য যেটা আমরা পড়ে আসছিলাম, পাশে যখন অং থাকে ওই অঙে যখন উঠে যাবে তখন ওটা কিন্তু দ দয় থাকবে। তার মানে দাদু মিয়া বন্ধ থাকলে প্রশ্নবোধক চিহ্ন আছে, মানে আপনাকে বলছে যে ফার্মেসি যদি বন্ধ থাকে আপনি কি করবেন, প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিছে। ওই ইয়াকগুক ই ফার্মেসি মনুল দরজা দাদু মিয়ান বন্ধ থাকলে কি করবেন। এবার দেখেন দুইটা লাইনের প্যাসেজ। পরে দেখেন নজুন, নজুন মানে অনেক রাত, গভীর রাত, ওই যেমন রাত 12টা 1টা, অনেক রাত, গভীর রাতে বাম ইনা রাত অথবা বাম মানে রাত, ই না আছে, না মানে অথবা, বাম ইনা অথবা খং হিউ ইরে, খং হিউ ইর মানে সরকারি ছুটির দিনে, খং হিউ ইরে সরকারি ছুটির দিনে খাপজাগি হঠাৎ ইয়াগুন ওষুধ সাইয়া ক্রয় হানন্দে করতে হলে ইয়াগুক ই ফার্মেসি মনুল দরজা দাদু শিমিয়ন বন্ধ থাকলে ফিয়ন ফিয়ন উই জম এসদ মানে ডিপার্টমেন্টাল স্টোরে তেও, এখানে এস আছে তে আবার দো মানে ও, মানে ডিপার্টমেন্টাল স্টোরে তেও খাজান সবচেয়ে বিশান ইয়াকুল জরুরি ঔষধ শালসু ইচ্ছুমিদা ক্রয় করতে পারা যায়। এটা কিন্তু জেনে রাখতে হবে যারা কোরিয়ায় যাবে, নতুন যাক পুরানো যাক, পুরানোরা অনেকেই জানে, বাট নতুন যারা যাবে তারা জেনে রাখতে হবে যে যখন আপনার ফার্মেসি বন্ধ থাকবে তখন ডিপার্টমেন্টাল স্টোরেও আপনার ওষুধটা পাওয়া যায়, ওই কথাটা, সেটা সরকারি ছুটির দিনে এবং অনেক রাতে। এটা পরে দেখেন ফিয়ানুয়ে জমেনুন, অনেক এই ফিয়ানুয়ে জম ডিপার্টমেন্টাল স্টোরেতে খামগিয়া সর্দির ওষুধ, সোহোয়াজে বদহজমের ওষুধ, জিন থোংজে ব্যথার ওষুধ, তারপর হচ্ছে হ্যাঁ ইয়লজে, হ্যাঁ ইয়লজে জ্বরের ওষুধ, ফাঁসু প্যাস, ইয়ানগোওয়া মলমের সাথে, খাসুন মতো, ইয়াক ই ওষুধ ইচ্ছুমিদা আছে। তার মানে বলতেছে যে আপনার ডিপার্টমেন্টাল স্টোরে কি কি ওষুধ আছে ওই কথাটা। পরে চারটে ছবি দিয়ে চারটা ওয়ার্ড দিয়ে দিছে। খামগিয়া সর্দির ওষুধ, সোহোয়াজে বদহজমের ওষুধ, জিনথংজে ব্যথার ওষুধ, হ্যাঁ ইয়লজে জ্বরের ওষুধ। এইটা হচ্ছে গিয়ে আমার পড়ানোর পার্টের মধ্যে ছিল জঙ্গ পর্যন্ত। আমি পরবর্তীতে আপনাকে রিডিং পার্ট নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে গিয়ে আপনার 26 অধ্যায়ের। তো 26 অধ্যায়ের হোয়ালদং প্লাস জঙ্গ এই ভিডিওতে শেষ করলাম। যাই হোক, আপনারা যারা পড়বেন তারা বইটা সামনে নিয়ে নিশ্চয়ই, আমি বারবার এই কথাটা বলি, ভিডিওটা প্লে করে পড়বেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ পর্যন্ত দেখে তারপর আপনারা চেষ্টা করবেন। এবং আপনাদের আরেকটা কথা বলি, সেটা হচ্ছে কি আপনারা যারা যারা আমার ফলোয়ার্স আছেন, যারা নন ফলোয়ার্স আছেন, যারা আমার এই ভিডিওগুলো দেখেন, দেখে চেষ্টা করতেছেন পড়ার, আমি বিশ্বাস করি আপনারা যদি সুন্দরভাবে আমার প্রথম ভিডিও থেকে এই পর্যন্ত যারা এই ভিডিওগুলো দেখে দেখে শেখার চেষ্টা করছেন তারা অন্য কোথাও যাওয়া লাগবে না। আপনারা আমি যেভাবে সুন্দরভাবে আলোচনা করি, এই আলোচনাটা জাস্ট আপনারা ভিডিওটা প্লে করে বইটা সামনে নিয়ে পড়বেন এবং যে ওয়ার্ডটা মনে থাকবে না সেটা আপনারা খাতায় লিখে লিখে পড়বেন। এইটা হচ্ছে গিয়ে আমার সাজেশন। তো আরেকটা কথা বলি, সেটা হচ্ছে গিয়ে আপনারা যখন প্র্যাকটিস করবেন তখন কিন্তু বাংলা ছাড়া যে বইটা আছে ওই বইটা পড়বেন এবং দেখবেন আপনাদেরকে 100% কোরিয়া ভাষা শিখতেও কোনো কোচিং সেন্টারে যাওয়া লাগবে না, আমার ধারণা। এবং যাদের আমার এই ভিডিওটা ভালো লাগে, পরবর্তীতে নতুন নতুন ভিডিও মানে দেখার, আপনাদের আসলে আমার ভিডিওটা কেমন লাগে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন, আপনারা শেয়ার করে আপনার অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন এবং আমাকে একটু উৎসাহিত দিয়ে যে আমি আসলে কিভাবে আপনাদেরকে করলে আপনাদের জন্য ভালো হয়, এটা আপনারা আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। এবং যারা এরকম নতুন নতুন ভিডিও আরো মানে কোরিয়ান সংস্কৃতি প্লাস আপনার কোরিয়া ভাষা সম্পর্কে বিভিন্ন আইটেমের যাই হোক না কেন, এই বিষয়ের আপডেট সকল নিউজ পেতে আমার পেজটিকে ফলো দিয়ে সবসময় আমার পাশেই থাকুন। এই কামনায় আজকের মতো আমি এখানে বিদায় নিব। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।